একদম পানির দামে নিতে পারতেছেন মাত্র তেরোশো টাকায় বিউটি কবুতর, দুইটা ডিম সহকারে দুই হাজার টাকায় ক্রিম বার বিউটি পাইতেছেন। এটা কি নর?
এটা নর
এটা নর, আর এই সাইডেরটা মাদি।
মাদি,
মাত্র তেরোশো টাকায় আপনারা পাইতেছেন এক জোড়া বিউটি কবুতর, তাও আবার রেড কালার, হলুদ colour, black colour, blue barless, এই ধরনের কালার দেখছেন। স্পেঞ্জেল কালার কিন্তু খুবই কম পাওয়া যায়। এক রেসার পাইতেছেন রানিং পেয়ার মাত্র আটশো টাকা। খুবই চকচকা পুতুলের মতো দেখতে, যে কারো নজর করবে, যে কারো পছন্দ হবে ইনশাল্লাহ। মাত্র তেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। দুই
ডিম বাচ্চা করানো, পার পিস মাদি এক হাজার টাকা, গ্যারান্টি আছে।
আরে বাবা, মনে হয় চারটা লক্ষ যদি একত্র করা হয় তাহলে যদি এর সমান একটা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে চলে আসলাম এনামুল ভাইয়ের কাছে। আজকে কিন্তু ভাইয়ের কাছে বেশ কালেকশন আছে। আসলে কালেকশনগুলো যদি আজকে দেখেন আপনারা আসলে মুগ্ধ হয়ে যাবেন এবং ভাইয়ের প্রতি আপনারা খুশি হয়ে যাবেন, কারণ আজকে এতটাই কম দামে ভাই দিচ্ছে এই পর্যন্ত আর কি এই দামে আসলে ভাই আসলে কবুতরগুলো দেয় নাই। আজকে ভালো ভালো কবুতর একদম কম দামে ইনশাল্লাহ ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি ফুল ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলবো যে আজকে কবুতরের কি দাম দিবে আর কি রকমের ধামাকা দেবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আল্লাহর মধ্যে আছি ভালো ভাই। তো আজকে কি কি আছে
আজকে অনেক কিছু আছে, পুরো ভিডিওটা দেখবেন।
দেখবেন?
আর দামটা অনেক কম যাবে।
হুম,
ঠিকানা গাজীপুর কোনাবাড়ি নোয়াবালি মার্কেট, phone number zero one seven three eight double zero eight five.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে। ভাই মন খারাপ নাকি? বুঝলাম না তো।
না ভাই মন খারাপ হবো কে?
হ্যাঁ, ঈদে ঈদ ঈদ সামনে যদি মন খারাপ করে থাকেন তাহলে হইব?
না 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 মন খারাপ,
হ্যাঁ, মন খারাপ করেন না, আল্লাহ ভরসা, বেচা বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। যে দামটা দিচ্ছেন আপনি আশা করি সবগুলা কবুতর সেল হয়ে যাবে, আর যে না নিতে পারবে আফসোস করবে, কারণ এত ভালো ভালো কবুতর কম দামে দিছেন আজকে, মানে ভাবতেও পারি নাই ভাই।
কিনলে জিতবেন, না কিনলে ঠকবেন, কারণ এই দামে তো আর কখনো পাইবো না,
না ঠকবো কি লিঙ্গা। হ্যাঁ, আপনার দিকে পাবে না, আরো কেউ দেয় নাই এখন পর্যন্ত। হ্যাঁ, কারণ বিউটি এত কম দামে দিছেন।
এরকম দামে দিতে পারবো না তো। কারণ আমি আমি কেনা দামের থেকেও এক জোড়াতে এক হাজার পাঁচশো সাতশো করে লস দিয়ে দিচ্ছি, কেউ তো লস দিয়ে ব্যবসা করবে না, ঠিক আছে?
আচ্ছা
এটা মনের আনন্দ দিচ্ছি, সারা বছর ব্যবসা করছে, আজকে একটু লস দিয়ে মালগুলো সেল করে, এটাই, তাছাড়া আর কিছু না।
আচ্ছা, আর কিছু না। তো চলেন ভাই, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। দর্শক, এখানে রয়েছে একজোড়া বিউটি, এটা হচ্ছে আপনার ক্রিম বার বিউটি মাশাআল্লাহ। এগুলো কিন্তু একদমই রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। এনামুল ভাই, এখানে দেখা যাচ্ছে একটা ডিম আছে।
জি ভাই। হ্যাঁ একটা ডিম আছে,
আচ্ছা, এই বামে যেটা আছে যে এটা, যেটা ধরতেছে এটা কি নর?
এটা নর আর এই সাইডটা মাদি।
আর ডানেরটা মাদি।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কি আগে আগে তো ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ঈদ অফার মাত্র দুই হাজার।
ঈদ অফার মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ,
তো মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনার ক্রিম বার বিউটি পাইতেছেন। দেখতেই পাচ্ছেন এর যে কোয়ালিটি মাশাআল্লাহ, একদম লাইট কালারের মধ্যে। কারো যদি পছন্দ হয়ে থাকে আজকে অনলি মাত্র দুই হাজার টাকায় ক্রিম বার বিউটি পাইতেছেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এটা হচ্ছে ঈদ ধামাকা। রয়েছে একজোড়া স্ট্রেচার কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু বার্লেস। ব্ল্যাকটা কি ভাই?
ব্ল্যাকটা নর।
আর এখানে দেখা যায় ডিম আছে, আর ব্লু বার্লেসটা মাদি।
হ্যাঁ, ডিম আছে। আসলে দুইটাই ডিম আছিল তো, রুমগুলো ভাঙতেছে তো এই কারণে একটা ডিম ভেঙে গেছে।
আচ্ছা, রুম ভাঙতেছে, এই যে দেখেন রুম আর কি ভাঙ্গা ভাঙ্গি করতেছে নতুন রুম ওঠানোর জন্য, এর কারণে আর কি লাড়াচাড়া খায় আর কি ভাঙে গেছে একটা। তো যাই হোক, কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, মাদি কিনলেও দুই হাজার।
মাদি কিনলেও দুই হাজার, নর কিনলেও দুই হাজার, তো জোড়াই দুই হাজার, জোড়াই মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকটা নর, ব্লু বার্লেস মাদি। হচ্ছে একজোড়া বিউটি কবুতর, একটা হচ্ছে টাইগার বিউটি, একটা হচ্ছে ব্ল্যাক বিউটি দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু দুইটা ডিম আছে, বড় সাইজের দুইটা ডিম, জমানো ডিম।
হ্যাঁ, দুটো ডিম। হ্যাঁ, জমে গেছে বেশ।
আচ্ছা, টাইগারটা কি ভাই?
টাইগারটা নর, ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা মাদি। কত হইলে ভাই বিক্রি করবেন ভাই?
ভাই শোনেন, বাংলাদেশের মানুষ তো সুযোগই সন্ধান করে, বুঝছেন?
হ্যাঁ,
আমি এগুলো কবিতর লস দিয়ে বেচতেছি, একটা নিলেও যে দাম, দুইটা নিলেও একই দাম।
তাই নাকি?
হ্যাঁ, মাত্র তেরোশো।
তেরোশো টাকা, মাশাআল্লাহ, মাত্র তেরোশো টাকায় আপনারা পাইতেছেন এক জোড়া বিউটি কবুতর, তাও আবার টাইগার কালারের নর আর ব্ল্যাকের মাদি।
হ্যাঁ,
কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ঈদ ধামাকা, এই দামে আগে দেখবেন যে আপনাকে কেউ দেয় কিনা। দেখেন মাত্র তেরোশো টাকা পাইতেছেন বিউটির জোড়া। রয়েছে আরো এক জোড়া বিউটি, এখানে রয়েছে একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এটা কি কালার?
ওটা স্প্যাঞ্জেল।
স্প্যাঞ্জেল বিউটি।
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
এটা কি নর? ওই বাবা, ডিম আছে দেখা যায় দুইটা, আর ব্ল্যাকটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকটা মাদি,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই জোড়াটা?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ
একদম কি কোন ভাই, মাত্র তেরোশো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তেরোশো টাকা।
হ্যাঁ সত্যি তেরোশো? আচ্ছা, মাত্র একদম পানির দামে নিতে পারতেছেন, মাত্র তেরোশো টাকায় বিউটি কবুতর দুইটা ডিম সহকারে নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করা যাবে না, আখিরি দামাকা। এক জোড়া বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও কিন্তু ডিম আছে, আর ডিমের সাইজ গুলো দেখেন একদম বিগ সাইজের। আর এই যে এই আস্তে কেমন দে রে ভাই, হ্যাঁ এটা নর, এই যে নর, আর এই সাইডে যেটা আছে এটা মাদি। গলা গলা কিন্তু প্রচন্ড লম্বা। এনামুল ভাই, তো যেহেতু ডিম নিয়ে বসে আছে, তো কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম সহকারে মাত্র দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার।
হ্যাঁ, একদম দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকার বিউটি পাইতেছেন মাত্র দুই হাজার টাকা। আজকে এই দামে যদি কারো পছন্দ হয় দামাদামি করতে পারেন, আর একজনেই কিন্তু আজকে চার থেকে পাঁচ পেয়ার কালেকশন করতে পারবেন, এমন দাম দিতেছে। আশা করি আপনাদের পছন্দ হবে। কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন কবুতরের।
এখানে হচ্ছে আরো এক জোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গ্রিজেল বিউটি আর একটা হচ্ছে ব্ল্যাক বিউটি। গ্রিজেল নর না মাদি ভাই?
ওটা নর,
নর আর ব্ল্যাক মাদি। আচ্ছা, এখানে এখানেও কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে,
আচ্ছা, এখানে তো দেখা যায় পুরাপুরি ফুল জমা ডিম, বাচ্চা বের হবে এরকম এরকম ভাব অবস্থা।
জমা ডিম,
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই তেরোশো টাকা
তেরোশো টাকা একদম, একদম মাত্র তেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম।
দুইটা জমা ডিম আছে, আশা করি বাংলাদেশে কেউ এই দামে আপনাদের তেরোশো টাকায় বিউটি জোড়া আশা করি কেউ দিবে না, বাচ্চা দিবে কিনা সন্দেহ আছে। আর তো এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুইটা জমানো ডিম। এখানে আছে একজোড়া স্প্যানিশ গরগিলো দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান, আর সাথে কিন্তু দুইটা ডিম আছে। আর এটা হচ্ছে হোয়াইট কালার, এটা নর না মাদি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা মাদি, মাদি।
হোয়াইট, হোয়াইটটা মাদি আর অ্যান্ডালুসিয়ান নর।
হ্যাঁ হ্যাঁ
আর নরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার। একটু উঠায়া দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ। তো এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই ডিমের দামে কবুতর ফ্রি।
ডিমের দামে কবুতর ফ্রি।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা একদম, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
একদম।
দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেটটি নিতে পারেন। নটটা দেখেন মাশাআল্লাহ। আরো এক জোড়া বিউটি কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম কালো কোচ কোচে জেড ব্ল্যাক, আর গলার শেপ গুলা দেখেন মাশাআল্লাহ। আমি দুইটারই দেখাই দিই। আর এখানে দেখেন একটা ডিম দিছে, আরো একটা দিবে। আচ্ছা এনামুল ভাই, বামেরটা কি নর আর ডানেরটা মাদি?
আমারটা নর। হ্যাঁ
তা কত হইলে বিক্রি করবেন এনামুল ভাই?
ভাই এটা মনে হয় আর একটা ডিম দেবো না, যে জায়গায় থেকে আনছি ওই জায়গায় মনে হয় একটা দিছে ভাই।
ও আচ্ছা, তাহলে কত?
মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক বিউটি, একদম ফ্রেশ দেখেন, কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই। এখন কিন্তু বর্তমানে বিউটি কবুতর পঁয়ত্রিশশো, তিন হাজার, পঁচিশশো নিচে কেউ দিতে চায় না, তো আজকে কিন্তু ভাই দিতেছে মাত্র দুই হাজার টাকা। আপনারা চাইলে যতগুলা বিউটি আছে সবগুলা কালেকশন করে নিতে পারেন, আপনাদের পছন্দ হবে এবং আপনারা জিতবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া বুলডোজার শোকিং কবুতর, দেখেন এক একটা সাইজ দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখছেন, ওরে বাপরে, দুইটা ডিমও আছে দেখা যায় ভাই।
হ্যাঁ দুটো ডিম আছে।
হ্যাঁ আচ্ছা, এটা কালারটা কি ভাই?
এটা হলো হোমোজিন কালার ভাই, আর এটা হলো রেড এন্ড
হোমোজিন কালার। আর এটা রেড ইন্ডিগো। এটা কি নর?
এটা নর
এটা নর। আর এই সাইডেরটা মাদি, দুইটা ডিম আছে।
মাদি। হ্যাঁ
আর এত বড় সাইজের কবুতর নিজের ডিম নিজেই ফোটায়, আরে বাবা রে বাবা।
হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজে।
আনাল ভাই, তাহলে কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
জি ভাই একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম সাড়ে পাঁচ, দামাদামি করা যাবে না,
জি কোনো প্রকার আলোচনা করার অপশন নেই।
কোনো প্রকার আলোচনা অপশন রাখতেছে না, ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা যদি এই দামে কারো পছন্দ হয়। আর পেটটা কিন্তু একদমই গোলগাল ফুটবল সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে নর মাদি কেউ বলতে পারবেন না এটা ছোট এটা বড়, একদম এক একই সমানের কবুতর।
পছন্দ হলে চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো এত বড় সাইজ হওয়া সত্ত্বেও নিজের ডিম নিজেই ফুটাইতেছে, নিজের বাচ্চা নিজেই খাওয়াবে। এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন একজোড়া স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সাইজে। আসলে সাইজ নিয়ে কি বলবো, আপনারা তো সাইজ দেখতেই পাচ্ছেন। আর স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর কিন্তু এখন বর্তমান বাজারে বা খামারে কোথাও কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনারা দেখছেন রেড কালার, হলুদ colour, black colour, blue barless, এই ধরনের কালার দেখছেন। স্প্যাঞ্জেল কালার কিন্তু খুবই কম পাওয়া যায়। আহ, এনামুল ভাই, বামে যেটা আছে এটা কি ভাই?
জি ভাই, এটা মাদি নর।
মাদি, আর ডানেরটা নর। মাশাআল্লাহ একদম বিশাল সাইজ, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা।
কত হইলে বিক্রি করবেন? একদম তিন হাজার পাঁচশো। দামাদামি কোনো অপশন নাই।
দামাদামি করলে তিনশো হাত দূরে থাকবেন,
দামাদামি করলে তিনশো হাত দূরে, ভিডিও তো দেখবো মনে হয় এক হাত দূরের থেকে। হ্যাঁ, আপনি কইতেছেন তিনশো হাত দূরে থাকতে। আচ্ছা যাই হোক, তাহলে আপনার কথায় বোঝা গেল এটা আপনি একদম হইলেই বিক্রি করবেন, এর নিচে হবে না। তো পঁয়ত্রিশশো টাকা।
আর কিছু কিছু ভদ্রলোক আছে বুঝছেন, তাদের লজ্জা শরম বলতে কিছু নাই, একদম বলার পরে আবার কয় ভাই কত। তারা চাইলে এরকম পেয়ার বিক্রি করলে আর থেকে কিছু কমে আমার কাছে বিক্রি করেন, কিন্তু দামাদামি করার জন্য ফোন দেন না।
আচ্ছা তাহলে একদম পঁয়ত্রিশশো। একজোড়া ব্ল্যাক রেসার কবুতর দেখতে পাচ্ছেন, একদমই কালো কুচকুচে। আর সবার প্রথমে আমি আপনাদের চোখ শেপ গুলা দেখাই দিই। আর এনামুল ভাই, পেট
জি ভাই রানিং ভাই, দাম মাত্র আটশো।
রানিং বাই দাম মাত্র আটশো, মাত্র আটশো টাকা ব্ল্যাক রেসার।
হ্যাঁ ভাই,
তো ব্ল্যাক রেসার পাইতাছেন রানিং পেয়ার মাত্র আটশো টাকা একদম, ঈদ ধামাকা। ঈদের পর কিন্তু আর এই দামে পাইবেন না। রয়েছে একটা হচ্ছে সিল্কি লাক্ষা, আর একটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান মডার্না কবুতর না?
হ্যাঁ ওইটা মাদি আর সিল্কে লাখ লর।
আচ্ছা, লাক্ষা নর আর অ্যান্ডালুজিয়ান মডার্না মাদি, দুইটাই ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা ভাই।
কোনটা কত দাম রাখবেন? যেটাই নেই।
যেটা নিলে পনেরোশো, একটা নিলেও পনেরোশো, নন নিলেও পনেরোশো, মাদি নিলেও পনেরোশো, জোড়া নিলেও পনেরোশো।
হাই হাই, জোড়া নিলে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
আরে মডার্নার মাদির দাম ফালাইয়া ফালাইয়া ফালাইছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা জোড়াটা নিলে। আর একটা নিলেও পনেরোশো, দুইটা নিলেও পনেরোশো, মানে যেমনি নেন এমনি পনেরোশো। সিঙ্গেল একটা ডেনিশ কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালার ডেনিশ। আর দেখতেই পাচ্ছেন গায়ে একটু ময়লা আছে, তবে এটা ডিম বাচ্চা হওয়ার কারণেই হয়। এটা নন না মাদি?
এটা not double E ring এর একুশ একুশ রিং এর মাত্র এক হাজার,
ডাবল রিং এর একুশ রিং, টকটকা লাল ইয়ার, অনলি এক হাজার।
এক হাজার।
একদম মাত্র এক হাজার টাকা হলে এই নটটি সংগ্রহ করতে পারবেন দর্শক, কোনো রকম দামাদামি করা যাবে না। এখন কিন্তু জোড়া বর্তমানে তিন পঁয়ত্রিশশো এরকম, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। নটটা পাইতেছেন মাত্র এক হাজার টাকা। রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের
হ্যাঁ ভাই, দুইটাই মাদি, রানিং মাদি, ডিম বাচ্চা করানো, পার পিস মাদি এক হাজার টাকা।
পার পিস মাদি এক হাজার টাকা, দুইটা দুই হাজার।
দুইটা দুই হাজার।
কিং এর মাদি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, একদম কালো কুচকুচে। কারো যদি পছন্দ হয় এক একটা মাদির দাম এক হাজার। রয়েছে মোড়া সেলের কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে জোড়া কোনটা ভাই?
ভাই এই যে এই টাইম সাইডের আর এই যে এটা জোড়া, আর ওই যে সিঙ্গেল মাদি হইতে পারবে।
আচ্ছা, এটা সিঙ্গেল মাদি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই দুইটা হইলো জোড়া,
যান মাত্র পনেরোশো টাকা, তিনটা
তিনটা পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় তিন পিস পনেরোশো টাকায় নিতে পারতেছেন ব্ল্যাক মোরাসেল কবুতর। এগুলো কিন্তু একদমই অরিজিনাল এ গ্রেডের। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই তিন পিস নিতে পারেন। আর তিন পিস নিলেই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আলহামদুলিল্লাহ আপনারা জিতবেন, যে কোয়ালিটি মাশাআল্লাহ। রয়েছে সিঙ্গেল একটা লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন একদম ওভার লাইট কালারের লাহোরি কবুতর। তো অনেক কিনছেন, তবে এই নটটা যে আমার এত পছন্দ হয়েছে কারণ একদম light colour, fresh H D colour নর না ভাই, Full running.
হ্যাঁ, নর, Full running bidding guarantee আছে, মাত্র এক হাজার।
আচ্ছা, এই নটটা কত হইলে বিক্রি করবেন ভাই? এক হাজার ফিক্সড, ফিক্সড একদম এক হাজার টাকায় লাহোরির নটটা সংগ্রহ করতে পারবেন, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ ঠিক, এক হাজার।
আরো এক জোড়া লাহোরি কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার ব্লু বার্লেস। আচ্ছা, ব্লু ব্লু বার্লেসটা নর না মাদি ভাই?
ওটা আসলে মাদি নর।
মাদি, আর ব্ল্যাকটা নর। আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ রানিং ভাই,
আচ্ছা, তাহলে জোড়াটা কত হইলে রাখবেন?
মাত্র দুই হাজার আঠারোশো টাকা।
দুই হাজার আঠারোশো।
হ্যাঁ ভাই,
আর তারপরে
এরপর আর কোনো কথাই নাই,
সতেরোশো হইব? দিয়া দিয়া দিছে ভাই, কিন্তু দিয়া দিছে, আসলে আমার কথা ফালায় না।
যান দিয়ে দিছে।
তো মাত্র সতেরোশো টাকা হইলে এই লাহুরি পেয়ারটা নিতে পারবেন একদম। আশা করি আপনাদের এই দামে কেউ দিবে না, কারণ দুইটাই হচ্ছে আপনার খুবই সুন্দর চমৎকার লাহুরি, একদম কালো কুচকুচে, একটা হচ্ছে ব্লু বার্লেস। মার্কিং গুলো দেখেন না। আরে বাবা রে বাবা, এত বড় সাইজের ফ্যানটাল আমি আমার জীবনে দেখি নাই, জীবনের প্রথম দেখতেছি, তাও আবার অ্যান্ডালুসিয়ান কালার। ওরে বাবা রে বাবা, এ দুই বিঘা লাগবো, এক বিঘা হইব না।
হ্যাঁ
এর যে দম গুলা মাশাআল্লাহ তা দেখতেই পাচ্ছেন,
ওই যে উপর থেকে কিন্তু দুইটা দম উঠে গেছে গা।
দুইটা দম উঠে গেছে না? আরে বাপরে, বিশাল সাইজ নর, নরটা ফুল রানিং তো না?
নর নর ফুল রানিং বিডিং গ্যারান্টি আছে।
আরে বাবা, মনে হয় চারটা লক্ষর যদি একত্র করা হয় তাহলে যদি এর সমান একটা হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা কত হইলে বেচবেন ভাই এটা?
মাত্র পাঁচ হাজার।
ওই এত দাম হইছে এটার, মাথা কি আপনার খারাপ হয়েছে নাকি? বুঝলাম না।
কি করেন ভাই, যান পঞ্চাশটা ডিসকাউন্ট,
এই আয় সুবহানাল্লাহ, না না না, এই ধরো ভাই পাঁচ হাজার টাকা দাম দিয়ে আপনি পঞ্চাশ, হ্যাঁ পঁচিশশো, পনেরোশো,
যান মাত্র পঁচিশশো হয়েছে, পঁচিশশো, যান পনেরোশো। এই যে আর একটা বড় সাইজের মাদি ফ্রি, পনেরোশো, যান পনেরোশো।
পনেরোশো টাকা, বড় সাইজের মাদি ফ্রি, তাহলে পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা,
তো মাত্র পনেরোশো টাকা, সাথে কিন্তু এই মাদিটা আপনারা ফ্রি পাইতেছেন। এই নটটার দাম শুধু ধরা হয়েছে পনেরোশো টাকা, সাথে পাইতেছেন একটা মাদি ফ্রি, ওটা হচ্ছে ব্ল্যাক এর মাদি।
পনেরোশো।
তবে দুইটা আপনার ফ্যান্টাল, ওরে বাপরে, আমরা দেখা যায় কি বিশাল সাইজ আর আকৃতিটা কি, যদি কারো পছন্দ থাকে নিতে পারেন।
হ্যাঁ ওই যে ডিম দিতেছে ভাই, ওটা
এখানে কি করতেছে?
বিডিংটা করলো আপনি দেখাইলেন না,
ইস, লেট করে ফেলালাম না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দামও কম, মাত্র পঁয়ত্রিশশো ভাই।
ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, এ পর্যন্ত যারা সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেওয়ার সময় আর দিল না, এরপরও কইতাছে যে আরো এক পিস আছে দেখাইতে হইব।
আরো আছে ভাই,
হ্যাঁ, এটা নিচে আরো আছে। আরে ভাই আর শেষ করতে দিলেন না, ওরে বাপরে। এটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান মন্ডি কবুতর, এটা নর না মাদি ভাই?
এটা ভাই বলান যায় না, মাদি হতে পারে, বাচ্চা বাচ্চা একদম জিরো করে ভাই।
ও আচ্ছা, মানে বাচ্চা, কয় পরের বাচ্চা এটা? চিচি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
ওরে মাশাআল্লাহ, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, এরকম একটা জিরো করে বাচ্চা কারো কাছে থাকলে বিক্রি করতে চাইলে আমার লোকে যোগাযোগ করবেন। এটা নিলে একদম কোনো দামাদামি করান দেবো না, পঁচিশ হাজার টাকার কবুতর দিয়ে দিলাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম একদম আট হাজার পাঁচশো টাকা, একদম একদম আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা কিন্তু ভাই সাড়ে নয় হাজার বেচছিলাম আপনার চ্যানেলেই, কিন্তু ওনারে দিই নাই কে, সাড়ে নয় হাজার টাকা বলছিল, কিন্তু ঈদের অফারে কেনা দামের থেকে লস দিয়ে দিয়ে দিতেছে।
আচ্ছা, দেন নাই আপনি তো, মাত্র আট হাজার পাঁচশো টাকা ফিক্সড।
হ্যাঁ আট হাজার পাঁচশো।
রয়েছে বিশাল সাইজের এ গ্রেডের এক জোড়া শৌখিন গেটাবে আছে, দেখেন মাশাআল্লাহ, এক জোড়া কিং কবুতর লাল গিয়ারের মাশাআল্লাহ। ডানেরটা কি নর আর বামেরটা মাদি।
ডানেরটা নর।
আর মাশাআল্লাহ কালারটা দেখেন একদম ফুল এইচডি কালার মাশাআল্লাহ, খুবই চকচকা পুতুলের মতো দেখতে, যে কারো নজর করবে, যে কারো পছন্দ হবে ইনশাআল্লাহ। আমারই পছন্দ হয়েছে আসলে। এনামুল ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, মাত্র একদম ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। বেচা বিক্রি একদমই একই, পঁচিশশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
বেচা দামে এক।
যদি এই দামে পছন্দ হয়ে থাকে, আসলে জিনিসটাও সুন্দর, সাইজটাও এ গ্রেডের বিগ সাইজ, কালারটা দেখেন মাশাআল্লাহ। কার যদি পছন্দ হয় পঁচিশশো টাকা একদম পড়বে, কোনো রকম দামাদামি করার অপশন নাই। রয়েছে একজোড়া শৌখিন কবুতর। আমরা ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি, শেষ ভালো যা সব ভালো তার। তো শেষ ভালো দিয়ে আমরা শেষ করতেছি। দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে একজোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম জাম্বো সাইজের, মোটা তাজা। দেখেন এটা কি ভাই নর,
এটা নর, হ্যাঁ মাদি,
আর পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য যেহেতু ভিডিও লাস্ট প্রান্তে চলে আসে, এটাই লাস্ট প্লেয়ার, তাহলে এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
পাঁচ ছয় হাজার টাকা দিতাম জানি, একদম সুপার ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম কোনো কথা বলা যাবে না, চব্বিশ ঘন্টা অফার।
সো চার হাজার পাঁচশো টাকা একদম। তো এক চব্বিশ ঘন্টার অফার, কে ঈদের আগ পর্যন্ত দেওয়া যায় না?
আচ্ছা যান দিয়ে দিছি, রাখুন
আচ্ছা, ঈদের আগ পর্যন্ত মাত্র কত বলছেন? চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হইলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। সাইজটা আমি দেখাই দিই, সাইজ দেখেন মাশাআল্লাহ একদম কালো কুচকুচে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানে আছেন। তো সবার প্রতি আমাদের দুজনের পক্ষ থেকে সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। ভিডিওতে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।